পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ১ নম্বর ব্লকের ঐতিহ্যবাহী ঘোষপুর হাইস্কুলের ১২৫তম বর্ষপূর্তি উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে মহাসমারোহে সম্পন্ন হল। ১৯০১ সালে ২রা জানুয়ারি প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি ১২৫ বছর পূর্ণ করে এই বছর ১২৬তম বর্ষে পদার্পণ করল। গত ২রা জানুয়ারি সকালে জাতীয় ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই বিশেষ অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি হাবিবুর রহমান। স্বাগত ভাষণে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুপ্রিম মান্না বিদ্যালয়ের গৌরবময় পথ চলার ইতিহাস তুলে ধরেন। উপস্থিত ছিলেন বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম সহ উৎসব কমিটির বিশিষ্ট সদস্যবৃন্দরা।
আমি 125 বছরের যে উদ্বোধনী অনুষ্ঠান যেটা, তাতেও এসেছিলাম এবং আজকেও আসতে পেরেছি। মানে হেডমাস্টার মশাইয়ের যে আমন্ত্রণ, মানে আসতে পারবো নাই ঠিক ছিল, কিন্তু যেভাবে উনি আমাকে মানে আনার জন্য চেষ্টা করলেন, না এসে থাকতে পারলাম না। এবং যথারীতি এসেও আমি দেখলাম যে শিক্ষক শিক্ষিকা, প্রেসিডেন্ট, স্কুলের ম্যানেজিং কমিটি, হেডমাস্টার মশাই, টিচার, ছাত্রছাত্রী, এত ভালো রিলেশন একটা খুব কম স্কুলে দেখা যায়, যেটা খুব দরকার বর্তমানে। প্রতিটি স্কুলে দেখবেন ম্যানেজিং কমিটি এবং স্কুলের প্রধান শিক্ষক শিক্ষকদের সম্পর্ক, এটা যদি ঠিক থাকে স্কুলে খুব শান্তি বজায় থাকে এবং খুব ভালোভাবে সেটা চলতে চায়।
৩রা জানুয়ারি আয়োজিত প্রাক্তন ছাত্রছাত্রী সম্মেলন ও গুণীজন সংবর্ধনা পর্বটি ছিল অত্যন্ত আকর্ষণীয়। শিক্ষা বিষয়ক আলোচনায় অংশ নেয় প্রাথমিক শিক্ষা সংসদের উপসচিব ডক্টর পার্থ কর্মকার, প্রাক্তন শিক্ষা অধিকর্তা দেবাশিস সরকার, সাংবাদিক মানস কুমার দাস এবং বিজ্ঞানী ডক্টর বাপ্পাদিত্য জানাসহ এক ঝাঁক শিক্ষাবিদ ও আধিকারিক। অনুষ্ঠানে কৃতি প্রাক্তনীদের সংবর্ধনা জানানো হয়। বিশেষ নজর কাড়েন প্রাক্তন ছাত্রী সুচন্দ্রা জানা, যিনি শারীরিক প্রতিবন্ধকতা জয় করে বর্তমানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে MBBS পড়ছেন।
সমস্ত প্রতিকূলতা থাকা সত্ত্বেও অ্যাকচুয়ালি আমাদের তো বেশিরভাগ মানুষের আমাদের মানসিকভাবে প্রতিবন্ধী, আর কিছু থাকে মানুষের যাদেরকে আমরা অবজার্ভ করতে পারি যারা ফিজিক্যালি প্রতিবন্ধী। তো সেরকম একটি মেয়েকে নিয়ে এসে সে কী করে ফাইট করেছে, করে এখন ভালো জায়গায় পৌঁছেছে, ভালো পড়াশোনা করছে, সেটাও তুলে ধরেছেন। All this things are holistic মানে চিন্তাভাবনা regarding school and school education. তো এটা খুব ভালোভাবে হয়েছে, খুব ভালো লেগেছে। I am fully satisfied কি এখান থেকে খুব ভালোভাবে আগামী দিনে ছেলেমেয়েরা বেরোবে এবং তার নিজের জীবনে প্রতিষ্ঠিত হবে।
এছাড়াও ছাত্রছাত্রীদের পরিবেশিত নাটক, নৃত্যনাট্য এবং সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি এক অনন্য মাত্রা পায়। এলাকার শুভানুধ্যায়ী ও প্রাক্তনীদের উপস্থিতিতে গোটা বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠেছিল আনন্দমুখর। পাঁশকুড়া থেকে পূজা দাসের রিপোর্ট, big news Bangla.